হ্যালো গাইস, আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। মাঠে ধান কাটতে এসেছি। এই তো অনেকটাই কাটা হয়ে গেছে, 7 কাটা মতন কাটা হয়ে গেছে। আপনারা তো ধান কাটতে লেগে পড়েছেন। দেখো, এই ভুঁইটা গোটা 1.5 বিঘি ভুঁই, পুরো ধান কাটতে হবে দুদিনে। এই দেখো, কাঁচিতে ধান কাটতে এসেছি, কাঁচিতে ধান নাই, পুড়ানি হয়নি তো, তার জন্য। ভিডিওটা ভালো লাগলে ফলো করো প্লিজ, তোমাদের ফলোয়ারতে খুব ভালো লাগে। এই দেখো ধান, মাঠে গোটা ধান। কে কে ধান কেটেছো কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এখনও খাবারই আসেনি বাড়ি থেকে, খাবার খাবো, খিদে লেগেছে, সেই সকাল 6টার দিকে এসেছি। বাই, আবার ধান কাটবো এখন, পরে আবার কালকে লাইভ করবো একটা।